এক কাজ করো না।
আমি তো কাজ করতেই চেয়েছি, কিন্তু আপনি তো।
আরে না না, ওই কাজ না, ওটা পরে।
তাহলে কি কাজ?
আমরা একটু বাইরে দেখা করি।
না না দেখুন, আমি কিন্তু আপনাকে বলেছি যে আমার প্রবলেম আছে, বাইরে দেখা করতে পারবো না।
আরে বাবা, সমস্যা কিসের? কোনো ব্যাপার না। আর ব্যাপারটা বুঝো, মানে বাইরে তো তোমার কোনো জায়গা, সব জায়গা তোমার শ্বশুর বাড়ির লোকজন থাকবে না, থাকবে? হ্যাঁ, আমি এমন সুন্দর একটা জায়গা সেট করব যেখানে মনে করো মানে তোমার একটা কুত্তাও থাকবে না, তুমি আর আমি, আমি আর তুমি পাশাপাশি।
আপনি না, আপনি কিন্তু ভীষণ নটি।
না, নট নটই না, আমি ছোটবেলা থেকে অনেক ভদ্র।
হ্যাঁ হ্যাঁ, যারা ছোটবেলা থেকে অনেক বেশি ভদ্র থাকে তারাই হয় মিচকে শয়তান।
মিসকা শয়তান, ওকে ফাইন, আমি মিসকা শয়তান। এই মিসকা শয়তানের সাথে দেখা করতে কোনো প্রবলেম আছে?
নো, I love মিচকে শয়তান।
চলো আজকেই দেখা করি।
আজ?
আরে বাবা, আজকে ছাড়া কি একটা কথা আছে না, যে কাজ আজকে সেটা কালকের জন্য ফেলে রাখতে নেই। আজকে প্লিজ না করো না।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।